আমার মনের মাঝে কিছু আনন্দ আছে। আমি আজকে এক জায়গায় গেছলাম পাত্র দেখাত, আমার খুবই আনন্দ লাগছে। কারণ আমি অত খুশি আছি এটা বলার বাইরা, মানে আমি ভাষা পাইতাছি না কিভাবে বলবো, অত আনন্দ লাগছে আমার মনে। আহা, আমি আজকে পাত্র দেখাত গেছিলাম। সেখানে একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, 10 জন আইয়া হাজির হইছে। কোনটা থইয়া কোনটারে পছন্দ করব আমি? আহারে, কত সুন্দর লাগছে আর কি, কিভাবে বুঝাই আমি, নিজেরে তো কন্ট্রোল করতে পারি নাই। সেখানে আমি অনেক সুন্দর হ্যান্ডসাম হয়ে গেছিলাম, হাজি গুজিয়া। যেভাবে দামান যায়, সেভাবে উন্নত মানের লেভেলে আমি গেছি। কিন্তু সেখানে 10টা দেখে আমার তো মাথা ঘুরিয়ে গেছে। আমি কোনটা থেকে কোনটা নিয়ে যাব, কোনটা পছন্দ করব, বুঝেছেন? আমার বন্ধু বলে, "তুই শান্তি মনে দেখ।" আমি বললাম, "তুই দেখ, আমি আর দেখতে পারবো না, কারণ এখানে বলার মতো কিছু নাই। কোনটা তুই কোনটা নেব?" আহা, তুই কোনটা লইয়া যাই আমি পছন্দ করতাম। বাড়িতে আমি পছন্দ করে দিলে বাড়িতে আমার গার্জেন যাইবা। ওরা, আমি প্রাইভেট হিসাবে গেছিলাম দেখতে, লুকাইয়া গেছি, কাউকে বলি নাই, কারণ সবাইকে বললে আমাকে যাইতে দিবে না। সেখানে গিয়েলে ভাই আমি একটা না 10টা দেখে তো আমার তো মাথা গুলিয়ে গেছে। বাদে আমি দুইটাকে পছন্দ করে আইছি। কইছে আমাকে, "এই দুইটা এনে দিলে চলবে, আমার আর কিছু লাগবে না, আমি তোমাদের টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার দুইটা দিলে চলবে।" যখন দুইটা বলছি, বাবা আমাকে একটা লাঠি নিয়ে একটা দৌড়ান দিছিলে ভাই, কেমনে কইতাম গো? আইলে আমার জান বারইয়া গেছে বাবা, দৌড় দিতে দৌড় দিতে। বুঝতে পারি নাই কিতার লাগি আমারে দৌড়াইলা। আমার মনের মাঝে অনেক কষ্ট, বুঝাইতে পারলাম না। আমার ভুল কোথায়, আমার কোথায় আমার ভুল বলো? আমি পছন্দ করলাম।